শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় জানো তো কটা? সকাল 7টা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ ঘুম থেকে উঠেছি কিন্তু ভোর 5টার সময়। এর মধ্যে আমার সমস্ত বাসি কাজ, তারপর চান, পুজো, রান্না আর হচ্ছে বরের টিফিন সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এক কাপ চা আর বিস্কুট খেয়ে সোজা চলে এসেছি এই যে বিছানা তুলতে। বিছানাটাও তুলে নিতে পারতাম, কিন্তু ওই যে ছোট ছেলে ঘুমিয়েছিল, এর জন্য বিছানাটা তুলতে আমার দেরি হয়ে গেছে। আর আজকে এত সকাল সকাল ওঠার কারণ কি জানো তো? আজকে তো জামাই ষষ্ঠী, তো যেতে হবে বাবার বাড়িতে। তার জন্য এই যে ঘড়ির কাঁটা ধরে সমস্ত কাজগুলো সেরে 9টার দিকে বেরিয়ে পড়ব বাড়ি যাবার উদ্দেশ্যে। এইদিকে জামাই ষষ্ঠী, অথচ জামাইয়ের নামে পাত্তা নেই, তো আমাকে একাই যেতে হচ্ছে বাড়িতে। আর আমার মানে ভালো লাগছে না, তার কারণ জামাই ষষ্ঠীটা তো জামাইয়ের জন্য। তো এদিকে জামাইরা তাদের কাজে ব্যস্ত। তো এই যে বলেছিলাম আজকের দিনটা ছুটি নিতে, কিন্তু ওই যে ছুটি হবে না, তার কারণ এই কিছুদিন আগে একটা ছুটি নেওয়া হয়েছে। আর সব সময় না ছুটি চাইলেই যে পাওয়া যায় তা কিন্তু না। তো এই যে হাজব্যান্ডের সঙ্গে একটু রাগারাগি করলাম যে আজকে জামাই ষষ্ঠী, তো তোমার আজকেও ছুটি নেই? তো বললো যে তুমি যাও, আমার যখন সময় হবে, মানে ওই যে যখন ডিউটি শেষ হবে তখন আমি যাব। তো এদিকে আমি বেরিয়ে পড়লাম রেডি টেডি হয়ে সোজা। আর এসে না যেই গাড়িটার জন্য দাঁড়িয়েছিলাম সেটা না পেয়ে অন্য একটা গাড়ি ধরে চলে আসলাম সোজা বাড়িতে। এর মধ্যে কিন্তু আমরা গাড়ি থেকে নেমেও পড়েছি। আর এই যে সোজা এই রাস্তা ধরে আমাদের বাড়ি। আর আমাদের এখানে কিন্তু সবার বাড়িতে এই যে একটা করে পুকুর আছে, আর সবার পুকুরেই কিন্তু মাছ আছে। তারপর বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে এই যে নাইটিটা পরে নিলাম। তো চলো ওইদিকে দেখি মা কি করছে, মার হাতে হাতে একটু কাজ এগিয়ে দিই। তো ওইদিকে মা রান্না বসিয়েছে, তো বললো যে আমার হাতে হাতে একটু মশলা করে দে। আর এদিকে কিন্তু মা সমস্ত মশলা টশলা মানে সব কিছু, আলু, তারপর পেঁয়াজ, রসুন এগুলো সব রেডি করে রেখেছে। তো এই যে ফ্রিজ থেকে ছেলেকে বললো একটু লঙ্কা এনে দিতে, তো সেটা আমি ছেলেকে দিয়ে দিলাম। আর এখানে আমসত্ত্ব ছিল, কাজু কিশমিশ এগুলো বের করে নিলাম, এটা দিয়ে হবে চাটনি। আর এইদিকে দেখো সমস্ত এই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব মা কেটে রেখে দিয়েছে। তো এখন শুধু রান্নাটা বসালেই ব্যাস। ওইদিকে কিন্তু মা কাঠের উনুনে রান্নাও বসিয়ে দিয়েছে। তো আমাদের বাড়িতে কিন্তু দুটো জিনিসেই রান্না হয়, কাঠের উনুনও হয় আবার তোমার গ্যাসেও। তো বেশি লোক হলে মা কি করে কাঠের উনুনেই রান্না করে। আর কাঠের উনুনে রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে।
কিন্তু ওই যে একটা জিনিস যেটা ভালো লাগে না, সেটা হচ্ছে কালি পড়ে যে। তো এইদিকে দেখো আমাদের গাছের থেকে কত আম পড়েছে, আর আমগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি। এইদিকে মা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, মানে রান্না কিন্তু একটার পর একটা হয়ে যাচ্ছে। ওইদিকে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালটা হয়ে গেছে। এখন ওই যে মাছের ঝোলটা বসিয়েছে, তারপর মাংস হবে, চাটনি হবে, আরও মাছ হবে আরেকটা, মানে এই করতে করতে অনেকটা সময় কিন্তু লাগবেই। আর কাঠের উনুনে রান্না করলে না রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তো ওইদিকে মা রান্না করছে, ওইদিকে মার হাতে সব কিছু এগিয়ে দিয়ে তারপর আমি আসলাম এই যে গাছতলা, আম গাছতলা। তো দিদা বলল দেখ তো গাছের তলায় আম পড়েছে কিনা। তো এসে দেখি একটাও পড়েনি, কিন্তু পরে পেয়েছি জানো তো। আবার এসেছিলাম, তখন এসে দেখি তিনটে আম পড়ে আছে। আর এই আমগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি, কিন্তু গাছ একদম পোকা। তো এবার একটু পোকাটা কম হয়েছে। তারপর মা বলল যে একটু ধান দুব্বো রেডি করে রাখ। তো এদিকে আমি চলে আসলাম দুব্বো তুলতে, আর বোনও কিন্তু এখনও আসেনি, জানি না কখন আসবে। তো ওরও তো মানে সবারই বাড়িতে একটা না একটা ঝামেলা থাকেই। তো ও ননদরা আসবে, তার জন্য ওকেও কিছুটা কাজ এগিয়ে তারপর আসতে হবে। তো এদিকে দেখো এই যে গাছের কয়েকটা ফুল তুলে নিলাম, আর ওই যে দুব্বো। আর এখন বর্ষার দিন, এখন কিন্তু সব জায়গায় দুব্বো পাওয়া যায়। এমন সময় থাকে যে একটা দুব্বো তুমি কোথাও খুঁজে পাবে না, সেটা হচ্ছে ওই যে যখন সব কিছু শুকিয়ে মাঠঘাট শুকিয়ে যায় তখন। তো এদিকে মা একটা ঠাকুরের থালা ঠাকুর ঘর থেকে বললো যে বের করে নিয়ে এসে এই থালার মধ্যে সব কিছু রেডি করে রেখে দে, জামাইরা যখন আসবে তখন মা এই যে তাদেরকে দিয়ে আশীর্বাদ করবে। আর আমাদের বাড়িতে কিন্তু ওই যে ষষ্ঠী পুজো যেটা হয় সেটা কিন্তু নেই, শুধু নিয়ম কাজটা যে জামাইরা আসবে তাদেরকে একটু আশীর্বাদ করে হাতে লাল মানে হলুদ সুতো বেঁধে দিয়ে ওই যে একটু খাওয়া দাওয়া, ব্যাস এইটুকুই। তো এদিকে আমি গাছের কয়েকটা আম কেটে নিয়েছি, সে আমটা বসে বসে খেলাম। আর আমগুলো না এত মিষ্টি, মানে কেনা আমের থেকেও বেশি মিষ্টি। যাই হোক, এদিকে মার সমস্ত রান্না হয়ে গেছে। তো মা বলল আমের চাটনিটা তুই কর, মানে আমসত্ত্ব চাটনিটা তুই কর। তো এদিকে আমি ঘরে গ্যাসে এই যে চাটনিটা করে নিলাম। আর এখানে মার জন্য একটু চিনি ছাড়া উঠিয়ে রেখে দিয়েছি, কারণ মা হচ্ছে সুগার আছে তো। এর মধ্যেও আমার বোন চলে এসেছে, দেখো ওদেরও আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। তো এদিকে আমার মাম্মাম যেই বোন দরজা খুলেছে গাড়ির, অমনি আমার মাম্মাম দেখো আমার দিকে তাকিয়ে আছে। তো এদিকে মাম্মামকে একটু কোলে নিলাম, আর এদিকে বোন গাড়ির থেকে এই যে সমস্ত কিছু নামাচ্ছে। আর আমার বোন জামাই ব্যাগ ভরে ভরে জামাই ষষ্ঠীর বাজার নিয়ে এসেছে। তো দু রকমের মিষ্টি, ব্যাগ ভর্তি ফল, মাংস সব নিয়ে এসেছে। আর এইদিকে আমার মাম্মাম দেখো দিদুনের কোলে বসে বসে তার মানিকে দেখছে। তো এর মধ্যে মাম্মামের খিদে পেয়ে গেছে, তো বোন তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে আগে মাম্মামকে খাইয়ে নিক, তারপরে এই যে আমাদের যা কিছু অনুষ্ঠান, মানে এখন অবধি কিন্তু বড় জামাই আসেনি, তো বড় জামাই আসলে তারপর অনুষ্ঠান শুরু হবে।
তোমরা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা যদি কেউ নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এইদিকে চলে এসেছে হাজবেন্ড, ওর আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। তারপর এই যে বসে পড়েছে দুই জামাই। তো এদিকে মা দুজনকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে তারপর দুজনের হাতে সুতো বেঁধে দিবে। আর আমাদের বাড়িতে কিন্তু ওই ষষ্ঠী পুজোর ওই যে এত নিয়ম সেগুলো কিন্তু নেই, শুধু এই যে মানে আশীর্বাদ করে হাতে সুতো বেঁধে দিয়ে তার জামাইদের সামনে 5 রকমের ফল মিষ্টি আর হচ্ছে খাওয়া দাওয়া, বাস এইটুকুই। তো এইদিকে দেখো ওদেরকে ফল মিষ্টি দিয়েছি। তারপর এই যে মা যা যা রান্না করেছে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দুই জামাইকে দিয়ে দিয়েছি। আবার আমাদের বাড়িও ফিরতে হবে, এর জন্য তাড়াতাড়ি করে ওরা খাওয়া দাওয়া করলে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। বোন বারবার করে বলছে আজকের দিনটা থেকে যা। সত্যি কথা যেটা হচ্ছে, বাবার বাড়িতে আসলে কিন্তু একবেলার জন্য কিছুতেই মন ভরে না। তার মধ্যে এই যে মাম্মাম এসেছে, আর ওকে ছেড়ে আরও যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, হাজব্যান্ডের ডিউটি আছে, ছেলেদের স্কুল আছে। তো সবাইকে টাটা করে হাসি মুখে বেরিয়ে পড়লাম, কিন্তু মনের ভিতরে একটাই কষ্ট, বাবার বাড়ি এসে একটা দিন থাকতে পারলাম না। যতই হোক একদিন না থাকলে না কিছুতেই ভালো লাগে না। আর এই তো আমরাও বেরিয়ে পড়েছি তো এই যে নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর এইদিকে কিন্তু রাস্তাটা শুধু ফরেস্ট, আর এই ফরেস্টের মধ্যে দিয়েই আমাদেরকে যেতে হয়। আর এই ফরেস্টে আসলে না একটু ভয় ভয় লাগে, তার কারণ এই ফরেস্টে কিন্তু হাতি আছে, বাঘ আছে। তো যাই হোক, ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এর মধ্যেও চলে এসেছি বাড়িতে। এদিকে মা না ছেলের জন্য, বড় ছেলের জন্য একটু মাংস পাঠিয়ে দিয়েছে, আর এই যে কালো মিষ্টি। আমার বড় ছেলে মাংস খেতে ভালোবাসে, তো বললো যে ওর জন্য একটু মাংস নিয়ে যা। আর এদিকে মিষ্টিও পাঠিয়েছে দু রকমের দুই ভাইয়ের জন্য, সাথে অনেক ফল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে।